এবং এই আলোচনাকে অপোজ রেখে যাতে আমরা একটা সফল এন্ট্রিকে দিতে পারি সেই ব্যাপারে আমরা আমার পৃথিবী আমি খুব বলছি এখন যে আমাদের খুবই জনপ্রিয় এবং এটাকে কাউন্টার করতেছে

এটা নিয়ে কিছুটা দ্বিধা দ্বন্দ্ব কিংবা কিছুটা দ্বিমত রয়েছে সেক্ষেত্রে আমাদের আলোচনাগুলো আমরা করেছি পাশাপাশি তাসিবাদের পতনের পরে মানুষের যে একটা পরিবর্তনের স্বপ্ন বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টি নিয়ে সাধারণ মানুষ খুব অতিষ্ঠ এবং অনেকে ক্ষুব্ধ হচ্ছে বিভিন্ন জায়গায় দলবাজি দখলবাজি চাদাবাজি দুর্নীতি এগুলো বন্ধে এবং এগুলোর প্রতিকারে আমরা পরস্পর কাজ করতে পারি এবং স্বাভাবিকভাবেই দেশের চলমান পরিস্থিতি থেকে শুরু করে আগামী জাতীয় নির্বাচন সব বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই জুলাইয়ের অংশীজনরা আমরা কিভাবে পরস্পর কাজ করতে পারি সেই বিষয়গুলো নিয়েও আলাপ আলোচনা হয়েছে

আমরা একমত হচ্ছি আমরা দুজনে একমত হচ্ছি এবং সেটা অর্জনের জন্য আমরা সামনে আরো ভূমিকা রাখবো একটা নির্বাচন কমিশনের বক্তব্য কিন্তু আমরা মনে করি এবং দেশবাসীর অধিকাংশ মানুষ এটা আশা করে যে আমাদের স্থানীয় নির্বাচনটি আগে হবে কারণ মানুষ অনেক সাফার করতেছে তাদের সাফার দূর হওয়া হচ্ছে দুই আমরা যে কেয়ারটেকার সরকারের যে হচ্ছে এবং যেটাতে আমরা কোনো আছি সেখানে এটাও আছে যে

নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন করতে তারা সক্ষম আছে এবং করতে পারে সুতরাং সরকারের কাছে আমাদের এই স্পষ্ট বক্তব্য এবং দাবি অধিকাংশ মানুষকে রিপ্রেজেন্ট করে যে দলগুলো তারা সম্মিলিতভাবে এখন কেয়ারের পক্ষ সুতরাং এটাকে কনসিডার করি আপনি মনে করি সরকার আগামী নির্বাচন কেয়ারের মাধ্যমে করবেন এটা আমরা আশা করি এবং না হলে সেটা আদায় করার জন্য আমরা আলোচনা হয়েছে কিনা সেটা তো একটা ইম্পর্টেন্ট আলোচনা আমরা করছি বা গণ করছি আমরা অন্যান্য আরো অনেক দলের সাথে করছি এটা

সুতরাং এই বিষয় শুরু হওয়ার আগে নির্বাচন কমিশন এই বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকাটাই সমীচীন হবে কারণ তিনি এ ধরনের মন্তব্য করলে তার প্রতি মানুষের অনাস্থা তৈরি হতে পারে কারণ গত এক বছর ধরে জাতীয় আপনার স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই যার ফলে মানুষের চরম ভোগান্তির শিকার হচ্ছে আপনার লক্ষ্য করছেন যে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড মানুষের সামনে যেভাবে দৃশ্যমান হওয়া দরকার নির্বাচিত প্রতিনিধি না থাকার ফলে সেটি হচ্ছে না